জল পড়ে আছে, পড়ে যাবে কিন্তু।
ওখানে উঠছো কেন? হুম, চলে আসো এদিকে তাড়াতাড়ি।
আমি খেয়ে আসবো।
হুম,
অনেকগুলো মাছ,
পড়ে যাবে।
পুরো মাছ, পুরো মাছ।
ঝপাং ঝপাং কিরম করে করে ঝপাং। এটা কি রে নানা? এটা কি?
ওটা খেজুর।
এটা এটা কে আনলো?
জানি না, বুড়ো মা, বুড়ো মা, বুড়ো মা পেয়েছি।
হ্যাঁ, তো কাঁচা, তো কাঁচা, এই তো কাঁচা।
এই দেখো, এই দেখো, একটা পাকা খেজুর ছিল, ছিল মনে হয় নিয়ে গেছে।
কই? এটা কি করে বলতো?
এটা খাই না, তুমি খাও।
খা, কাঁচা এখন, পাকলে তারপরে খেতে হয়, বুঝলা?
আমি বুঝিনি না।
বুঝলি? এটা পাকলে তারপরে খেতে হয়। ওটা কি হচ্ছে? ওটা কি? ওটা কি?
যাবো, ওইদিকে যাবো, ওইদিকে যাবো।
দাঁড়াও একটা কথা বলে নি তারপরে।
না, আমি যাবো, যাবো।
তোমার গেঞ্জিতে কি? কি এটা গেঞ্জিতে কি লেখা? পাবজি খেলা।
পাবজি খেলাই লেখা
তোমার বাবার মতো কি তুমি পাবজি খেলবে নাকি?
না, পাবজি লেখাই, পাবজি লেখা
হ্যাঁ হ্যাঁ, তুমি পাবজি খেলবে নাকি?
না।
হ্যাঁ,
পাবজি কিরম করে খেলতে?
ওই ফোনে ফোনে কেমন করে তোমার বাবা গেম খেলে তুমি জানো তো? কেমন করে গেম খেলে দেখাও, কেমন করে গেম খেলে তোমার বাবা ফোনটা নিয়ে, সেই ঝিঝি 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 করে আওয়াজ হয়, কেমন করে
ডিসকাউন্ট করা ফোন।
ফোনে ঢিচকাও করে।
হ্যাঁ, সেইটা তাই গেম খেলে।
হ্যাঁ, তুমি কি খেলতে চাও নাকি?
না,
খেলতে চাও না? তুমি ভালো ছেলে তো, তুমি ভালো ছেলে তো,
একটু মিষ্টি মিষ্টি, এগুলো এগুলো পাকা হলে খাবে,
তুমি তো ভালো ছেলে। হুম, কি আমি কি?
তুমি খাবে এগুলো পাকা হলে।
তার আগে কি কথা বললে তুমি কি?
এইগুলো পাকা হলে তুমি খাবে, আর আমি খাবো না।
হ্যাঁ, তুমিও খাবে।
না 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 না,
কেন? খেতে হয় তো, তোমাদেরই তো গাছে হয়ে গেছে।
আমাদের কাছে হয়নি, আমাদের কাছে হয়নি।
কাদের গাছে হয়েছে? তোমাদের খেজুর গাছ আছে সেই বাগানে, মাঠের দিকে, সেই গাছে থেকেই এনেছে।
না
খেতে হয়।
না না, তুমি খাও,
কেন? খেলে কি হবে? আমি তো খাবো, আমি তো সব কিছুই তো খাই।
তুমি খাও।
তুমি তো লিচু খাও না, সবেদা খাও না, কাঁঠাল খাও না, শশা খাও না, কিচ্ছুই খাও না তুমি। বড় হয়ে যাবে কি খেলে, ওই জন্য খাও না?
হুম, তুমি বড় হয়ে যাবে বলে খাও না?
না।
খেলে তো বড় হয়ে যেতে হয়। হুম,
না, না খেয়ে বড় হয়ে, না খেলে বড় হয়ে যায়।
হ্যাঁ, না খেলে বড় হয়? ওই এইটুখানিই থাকবে, বড় আর হতে হবে না।
তুমি কি নিশ্চিত?
আমি নিশ্চিত। কি বললো দেখো, তুমি কি নিশ্চিত?
এই না, এটা খাও।
এটা পাকলে তো খেতে হয়, এটা কাঁচা।
না না, তুমি খাও।
তুমি তাহলে একটা খাও, তুমি একটা খেলে আমি সবগুলো খাবো।
না, তুমি খাও, তুমি খাও। না, তুমি খাও।
তুমি একটা খেলে আমি সবগুলো খাবো।
তুমি একটা খাও।
তুমি সবগুলো খাও তাহলে।
না, তুমি অনেকগুলো।
এই দেখ, এর মুখের কাছে একটু পাকা আছে, এই দেখ।
আমি খাবো না, তুমি খাও।
আমি তো খাচ্ছি।
তুমি খাও, একটা খাও, আরেকটা খাও, আরেকটা।
এই তো তোমাকে জোর করে খাওয়াচ্ছে।
খাও, না, তুমি খাও।
তুমি একবার খাও। এই তো।
আমি খাবো না।